বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ সেলিম, Tousif Homeo Pharmacy-র পক্ষ থেকে জানাই স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ থাকার জন্য আমি বিভিন্ন সময়ে ভিডিও আপলোড করে থাকি। আপনাদের ভালোবাসা পেলে ভিডিও আপলোড করতে আরও উৎসাহী হব। তবে বলে রাখি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তা না হলে গুরুত্বপূর্ণ বিষয় বাদ পড়ে যাবে। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি হবে? তাহলে আপনার মোবাইলে ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার মোবাইলে চলে যাবে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। অনেক সময় গ্রামে গঞ্জে দেখা যায় খাবার রেখে এদিক ওদিক চলে যায়, মনের অজান্তে মাংস বা মাছ রান্না করে রেখে দেয়। কোনো এক ফাঁকে দেখা যায় কুকুর এসে একটা মাংস সেই পাত্র থেকে নিয়ে চলে গেল, কেউ জানতে পারল না। ফলে কি হলো, ওই মাংসের ভিতর কুকুরের লালা প্রবেশ করলো। সেই খাবার কোনো ছেলে মেয়ে মনের অজান্তেই খেয়ে ফেলল। কালক্রমে দেখা যায় তার মাঝে একটা পাগলামির ভাব দেখা যায়। সে বিভিন্ন অঙ্গ ভঙ্গি করতে থাকে, তা দেখে মনে হয় যে সে পাগল হয়ে যাচ্ছে। এ অবস্থায় তাকে বিভিন্ন ডাক্তারের নিকট নিয়ে গেলে ডাক্তারে সহজে এই রোগটা ধরতে পারে না। এক পর্যায়ে এসে দেখা যায় সে পানি বা স্বচ্ছ কোনো বস্তু দেখলে ভয় পাচ্ছে। এই স্বচ্ছ বা স্বচ্ছ জাতীয় কোনো বস্তু দেখে ভয় পাওয়ার এই লক্ষণ হল জল আতঙ্ক বা হাইড্রোফোবিস। হ্যাঁ, খুব একটা মারাত্মক ব্যাধি। এই মারাত্মক ব্যাধি একবার প্রবেশ করলে খুবই বিপজ্জনক অবস্থায় পৌঁছাতে হয়। আপনারা এই অবস্থায় রোগীকে অ্যানাগেলিস সেবন করাতে পারেন। এই ওষুধ খেয়ে অনেক রোগী উপকার হয়েছে। আজ আমি এই গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করলাম। তো ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকেন।